আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা কারি মিসেস সীমা বেগমের কাছে আমরা কথা শুনবো। জোহরা খালা আপনাকে যে প্রশিক্ষণে পাঠাইছিলেন, তা আপনার কেমন উপকার হয়েছে বলেন?
ভালোই উপকার হয়েছে। এক মাসে প্রশিক্ষণ দিছি, এখন আমাকে সেই সেন্টারের দায়িত্ব দিছে। এখন যদি খালা যদি পারে প্রতি মাসে দুইটা একটা ছাত্রছাত্রীর প্রশিক্ষণ ফি দেয়, তাহলে আমি প্রতি মাসে ছাত্রছাত্রী নিয়ে প্রশিক্ষণ দিয়ে আবার করবো। বৈজ্ঞানিক পদ্ধতি কোরআন শিক্ষা।
মাশাআল্লাহ। তা আপনি হ্যাঁ, তা আপনি কি শিখছেন আমাদেরকে একটু শোনান তো।
কারিয়ানা ট্রেনিং।
হ্যাঁ, কিছু ছন্দ। হ্যাঁ
কলমের মতো।
হ্যাঁ, বলেন।
কলমের মতো দেখা যায় আলিফ তার নাম, আলিফ তার নাম। যদি কলম না থাকে খাড়া দাগের নিচের দিকে বামে নয় ডাইনে টান, আলিফ তার নাম, আলিফ তার নাম।
আচ্ছা, আলিফ কখন হামজা হয়?
হরকত তানবিন সুকুন থাকলে আলিফ তখন হামজা হয়।
মাশাআল্লাহ। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমাদের একটু আপনি এখানে একটু পড়ান তো, এখানে। হ্যাঁ, চার আমাদের একটু পড়ান, একটু শুনুন দেখি। খালা শুনো, জোহরা খালা। হ্যাঁ হ্যাঁ, স জবর স, হ্যাঁ,
হ্যাঁ, সৎ জবর স, সৎ সিফাতে ইস্তিলা মোটা করে ইস্তিলা, কালো গোল চিহ্ন যেখানে মোটা হবে সেখানে বাংলায় আকার দেয়া যাবে না, তিন দিকে তিন পাতা যেখানে কি দিয়ে উচ্চারণ করতে হবে সেখানে।
স জবর স, সৎ সিফাতে ইস্তেলা, মোটা করে ইস্তেলা, সৎ সিফাতে সফিরা, শীষ দিয়ে সফিরা। হ্যাঁ, লাম আলিফ জবর লা, জবরে বামে খালি আলিফ, হ্যাঁ, এক আলিফ মাদে আস।
হ্যাঁ, মাঝে আসলি কালো তারকা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে।
মাশাআল্লাহ, আচ্ছা, হয়েছে হয়েছে, মাশাআল্লাহ। আচ্ছা, আমাদের আলহাজ আতাউর রহমান খান খালু একটু অসুস্থ, আমরা তার জন্য দোয়া করবো। আলহামদুলিল্লাহ, আপনার বলা ভালো হয়েছে, আপনি ওখান থেকে প্রশিক্ষণ নিয়ে এসেছেন। হ্যাঁ, আমার যেহেতু আমাদের মাদ্রাসার টিচার, আপনি এখানে বেড়াতে আসছেন, ঠিক আছে, আল্লাহ কবুল করুক। আমাদের পাশাপাশি যে বৈজ্ঞানিক ইংলিশ শেখার স্যারও এসেছিলেন, তিনি প্রশিক্ষণ নিয়ে গেছেন। আমরা এই যে টাইলসগুলো কিনে রেখেছি, টাইলসগুলো দিয়ে ইনশাল্লাহ কাজ করব। খালা অনেক টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ দরবারে, এটা পাদানি। তো এই যে আমাদের কাজগুলো, আমার সিমেন্ট এখানে সিমেন্ট আছে 3 ব্যাগ, এই যে 3 ব্যাগ আছে, এখানে 2 ব্যাগ আছে, 5 ব্যাগ। হ্যাঁ, 5 ব্যাগ প্লাস ওখানে একটা অর্ধেক আছে, এখানে একটা অর্ধেক আছে। এই দিয়ে আমাদের সোমবার থেকে টাইলসের কাজ শুরু হবে। এখানে এই পুরোটা আমরা টাইলসের কাজ করবো। এই যে আমাদের বৈজ্ঞানিক কোরআন শিক্ষার সাইনবোর্ডটা এখানে করব, আবার বাইরে আছে। হ্যাঁ, এইভাবে বাইরে আমরা এই কাজগুলো করবো আশা করি ইনশাল্লাহ। খালা দোয়া করবেন যেন আল্লাহ তাআলা কবুল করেন আমাদের প্রতিষ্ঠানটা, এবং আমরা বিশেষ করে যেন এই কাজটা শেষ করি, টাইলসের কাজটা খালা, কারণ ওই ঘরটা নামাজের ঘর, ওই ঘরটা নামাজের ঘর প্লাস ওটা আপনার হেফজোখানা। তো একটু আপনি যদি অন্তত এই যে যারা মজুরি মিস্ত্রি কাজ করবে, এই কাজের টাকা আমার ৫,০০০ পারেন, ১০,০০০ পারেন, ২০,০০০ টাকা খরচ আছে এই কাজেরই। তো যদি ৫,০০০ ১০,০০০ যা পারেন খালা, আপনি কাল পরশুর মধ্যে পাঠিয়ে দিন ইনশাল্লাহ, সোমবারের মধ্যে। আমিন। আসসালামু রহমতুল্লাহ বরকাতুহু।